আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে চলে এসে পড়েছি আরও একটি নতুন ও মজাদার রেসিপি, গাজরের মালাই চমচম। আসুন প্রস্তুত প্রণালীটা একবার আমরা দেখে নিই। এক কেজি পরিমাণের গাজরকে আমি গ্রেট করে নিয়েছি ভালো করে। এখন আমি গ্রেটেড গাজরগুলো চুলায় দিয়ে দিচ্ছি। হাফ কাপের মতন লিকুইড মিল্ক ব্যবহার করছি। একটি দারচিনি ও তিনটি এলাচ দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট গাজরটাকে আমরা ঢেকে রান্না করব। পনেরো মিনিট পরে ঢাকনা তুলে ওয়ান থার্ড কাপের মতন ঘি দিয়ে দিচ্ছি। এখন গাজরগুলোকে আমরা একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব যাতে আমাদের গাজরটা পুড়ে না যায়। আর চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখবো। পাঁচ ছয় মিনিট ভালো করে আমরা গাজরটাকে ভালো করে নাড়বো অনবরত। ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকলে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। এক থেকে দেড় কাপের মতন চিনি আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আমরা এখন চিনিটাকে মিশিয়ে নিব। দশ মিনিট ভালো করে নেড়েচেড়ে আমরা চিনিটাকে গলিয়ে নেব। এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। এক টেবিল চামচ পরিমাণের Powder Milk দিয়ে দিচ্ছি। আমাদের গাজরটা অনেকখানি নরম হয়ে গিয়েছে, এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব। এখন আমরা আমরা আমাদের মালাইটা তৈরি করে নেব। প্রিভিয়াস ভিডিওতে মালাই তৈরির রেসিপিটি আছে, রেসিপিটি চেক করে নেবেন। গাজরটাকে এখন আমরা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে না নিলে আমরা এটা দিয়ে চমচম তৈরি করতে পারবো না। এখন গাজরটাকে চমচমের আকারটা দিয়ে নেব। ভিডিওটি যদি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। একটি চাকুর সাহায্যে চমচমের মাঝখানটা আমি কেটে ফাঁক করে নিচ্ছি যাতে এখানে আমি মালাইটা সুন্দর করে বসাতে পারি। চাকু দিয়ে চমচমটা কাটার সময় আমাদের খেয়াল রাখতে হবে যাতে বেশি চাপ বা জোর দিয়ে চমচমটা না কাটি, তাহলে চমচমটা ফেটে যাবে।
চমচমে মালাই ঢালার ক্ষেত্রে পাইপিং ব্যাগ ব্যবহার করলে বেশি ভালো হতো, কিন্তু আমার হাতের কাছে পাইপিং ব্যাগ ছিল না, তাই আমি চামচটা ব্যবহার করেছি। এই তো তৈরি হয়ে গিয়েছে আমাদের দারুণ মজাদার সুস্বাদু মালাই চমচম। সহজ সুস্বাদু একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।